হিয়ার মনে হয় কেউ যেন দরজার ওপারে তার সামনে আয়না দাঁড় করিয়ে দিয়েছে। হুবহু তার মতোই দেখতে একজন দাঁড়িয়ে আছে তার সামনে। আর্য বিস্ময় মাখা দৃষ্টিতে তাকিয়েছিল হিয়ার দিকে। হিয়া দরজার কাছে দাঁড়িয়েছিল ঠিকই, কিন্তু ভিতরে সাম্যর গলা স্পষ্ট শুনতে পাচ্ছিল। সাম্য কারোকে ফোনে বলছে, আরে চ্যালেঞ্জ রইল ভাই, জিতব তো আমি, কেউ আটকাতে পারবে না। এমন একটা জাদুর চাবিকাঠি আমি পেয়েছি যে আমাকে হারাতে পারে এমন কেউ আর নেই। হিয়া এখানে দাঁড়ানো আর সমীচীন মনে করল না। তাদের দুজনকে যে হুবহু এক দেখতে, এটা অন্য কেউ জানুক সেটা ইচ্ছে ছিল না হিয়ার। হিয়া শক্ত মুঠোয় আর্যর হাত চেপে ধরে ওকে প্রায় টানতে টানতে নিয়ে চলল সিঁড়ির দিকে। আচ্ছা, তুমি কি আমার ক্লোন? ক্লোন সেটা কি? কপাল চাপড়ে হিয়া বলল, হায় ভগবান, তুমি ক্লোনও জানো না? ল্যাবরেটরিতে একটা মানুষকে দেখে হুবহু তার মতো আর একটা মানুষ তৈরি করতে পারে সায়েন্টিস্টরা, একেই বলে ক্লোনিং করা। আর ওই যে হুবহু দেখতে মানুষটা জন্মায়, সে হয় আগের মানুষটার ক্লোন। আর্য এই নতুন পাওয়া জ্ঞানটাতে বেশ অভিভূত হয়। আমি কি তাহলে তোমার ক্লোন? হিয়া বেশ কিছুক্ষণ কিছু ভাবে, তারপর বলে, না, মনে হচ্ছে তুমি আমার ক্লোন নও। ক্লোন হলে শুধু দেখতে নয়, বুদ্ধিও একরকম হয়। তোমাকে একটু স্টুপিড বললাম বলে কিছু মনে করো না কিন্তু। তাহলে আমাদের একরকম দেখতে কেন? হিয়া বলল, সেটা তো জানি না, তবে এটা বুঝতে পারছি যে এই ব্যাপারটা খুব ভালো কাজে লাগবে। আমাদের এই যে দুজনকে একরকম দেখতে, এটাকে কাজে লাগিয়ে আমরা অনেক মজা করতে পারি। হসপিটাল থেকে ফেরার সময় মনে মনে অমৃতা শুধু একটা কথাই ভাবছিল, যেভাবেই হোক বাণী পিসির অপারেশনটা করতে হবে। সে নিজের পার্স থেকে ডক্টর ঘোষালের কার্ডটা বের করে ফোন করল। ডক্টর ঘোষাল, আমি অমৃতা কথা বলছি। আমার পিসির অপারেশনের ব্যাপারে আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। হ্যাঁ হ্যাঁ, বলো না কি বলবে। কালকে ডক্টর বৃষ্টি ব্যানার্জি আমার পিসির অপারেশন করবেন, আপনি দয়া করে সেই মতো ব্যবস্থা করুন। দেখো অমৃতা, আমি বুঝতে পারছি পিসির অসুখে তুমি উতলা হয়েছ, কিন্তু ব্যাপারটা তত সহজ নয়। আপনি ভুল বুঝছেন, আমি ডক্টর বৃষ্টি ব্যানার্জির অ্যাপয়েন্টমেন্ট পেয়েই বলছি। কিছুক্ষণের মধ্যেই তার কনফার্মেশন মেল আমি আপনাকে পাঠিয়ে দেব। আপনি শুধু যেভাবেই হোক বাণী পিসির অপারেশনের ব্যবস্থাটা করুন। ডক্টর ঘোষাল এবার যেন দ্বন্দ্বে পড়ে গেলেন। ঠিক আছে, ডক্টর বৃষ্টি ব্যানার্জির মেলটা এলেই আমি অপারেশনের বন্দোবস্ত করব। হিয়া জিজ্ঞেস করল, আচ্ছা সেদিন যে আমি ফোন করেছিলাম তুমি ফোন ধরেছিলে তাই না? হ্যাঁ, আমিই তো ধরেছিলাম। তাহলে তুমি এলে না কেন? আমি আসছিলাম, কিন্তু সেদিন প্রথম আমার মায়ের সঙ্গে আমার দেখা হয়ে যায়, আর মার সঙ্গে আমি পিৎজা খেতে চলে যাই। এবার আমি ব্যাপারটা বুঝতে পেরেছি। সেদিন তোমার বাবা আমাকে আর্য ভেবে আর আমার মা তোমাকে হিয়া ভেবে পিৎজাটা খেতে নিয়ে গিয়েছিল।
হাসতে হাসতে হঠাৎ আর্যর মুখটা ম্লান হয়ে গেল। তার মানে আমার বাবা ঠিকই বলে, আমার নিজের কোনো মা নেই। আর্যর মুখটা ম্লান হতে দেখে খুব খারাপ লাগে হিয়ার। আরে শুধু শুধু মন খারাপ করছো কেন? শুধু শুধু নয় গো, আমার খুব ইচ্ছে করে মায়ের কাছে থাকি, বাবা মা আর আমি একসাথে থাকি, মা আমাকে খুব খুব আদর করুক। কিন্তু সেটা তো কখনো হবার নয়, কারণ আমার তো নিজের কোনো মাই নেই। আর্যর গলাটা বেশ দুঃখ দুঃখ শোনায়। হিয়ার খুব খারাপ লাগে। হিয়ার নিজেরও মনটা খারাপ লাগছিল এই ভেবে যে সত্যি সত্যি তার বাবার খোঁজ সে পায়নি। আর্য আর হিয়া দুজনেই মনে মনে মা আর বাবাকে ভীষণ মিস করে। হিয়া একটু চিন্তা করে বলে, দেখো মন খারাপ করো না, তোমার জন্য আমি একটা ব্যবস্থা করতে পারি। হিয়ার চোখে মুখে দুষ্টুমি ফুটে উঠেছে। কি? আজ রাতে আমরা দুজন দুজনের আইডেন্টিটি চেঞ্জ করে নিয়ে তুমি মায়ের কাছে আর আমি বাবার কাছে যেতে পারি। কিন্তু আমার বাবা খুব স্মার্ট, যদি বাবা বুঝতে পেরে যায়, যদি ধরা পড়ে যায়। তুমি এখনো আমাকে চেনোই না, সময় এলে দেখতে পাবে কি করে কি করি। হসপিটালে মায়ের কেবিনের সামনেই বসেছিল নেহা। সে যেন তখনও পর্যন্ত বিশ্বাস করে উঠতে পারছিল না যে তাকে এইভাবে ফেলে রেখে অমৃতা চলে গেছে। চোখের জল যেন থামছিলই না। দেখলে তো, যে অমৃতাকে তোমরা এত তোল্লাই দিতে, তার আসল রূপটা কি? ও কখনো কারো আপন হতেই পারেনি, স্বার্থপর মেয়ে একটা। নেহা কোনো কথার উত্তর দিতে পারছিল না। কান্না ভেজা চোখে ও মোনামির দিকে তাকাল। তখনই উত্তেজিতভাবে ডক্টর ঘোষাল নিজের কেবিন থেকে বেরিয়ে এসে বললেন, এই যে নেহা, তুমি এখানেই আছো, ভালোই হলো। শোনো, একটা গুড নিউজ আছে। ডক্টর বৃষ্টি ব্যানার্জি তোমার মার অপারেশন করতে রাজি হয়ে গেছেন। আগামীকাল অপারেশন হবে। কথাটা শুনে মোনামি চমকে উঠল। সে তো ডক্টর বৃষ্টি ব্যানার্জিকে কোনো মেইলই পাঠায়নি। তাহলে হঠাৎ করে এশিয়ার সবচেয়ে বড় নিউরোসার্জন ডক্টর বৃষ্টি ব্যানার্জি তার পিসির অপারেশন করতে রাজি হয়ে গেল কিভাবে? ইতস্তত করে ও ওর মা সুলেখার দিকে তাকাল। সুলেখাও বেশ কনফিউজড। সত্যি বলছেন ডাক্তারবাবু? হ্যাঁ, এক্কেবারে সত্যি। মোনামি ততক্ষণে নিজেকে সামলে নিয়েছে। হ্যাঁ, আমি এতগুলো মেল করেছিলাম বলেই উনি এইভাবে অবশেষে রাজি হলেন। তোমার মেলের উত্তরে উনি রাজি হয়েছেন কি? একটু আগে আমাকে যে অমৃতা ফোন করে বলল। ডক্টর ঘোষালকে কথা শেষ করতে না দিয়েই মোনামি বলে উঠল, আপনি কার কথায় বিশ্বাস করছেন ডাক্তারবাবু? ও চিরকালের ঢপবাজ। আরে ওর কাছে কি পিসির কোনো রিপোর্ট আছে নাকি যা দেখিয়ে ডক্টর বৃষ্টি ব্যানার্জিকে অপারেশন করার জন্য কনভিন্স করবে?
ডক্টর ঘোষাল ভাবলেন যুক্তি আছে কথায়, ও তো পিসির অপারেশনের খরচ জোগানোর জন্য সামান্য একটা কাজ করতেও অস্বীকার করেছে। ডক্টর ঘোষালের খুব অবাক লাগল কথাটা শুনে। উনি চলে যেতে উদ্যত হলেন। স্যার, একটা রিকোয়েস্ট ছিল। কাল যখন ডক্টর বৃষ্টি ব্যানার্জি আমার পিসির অপারেশন করবেন, আমি কি ওনাকে অ্যাসিস্ট করতে পারি? একটু ভেবে ডক্টর ঘোষাল বললেন, কালকে ডক্টর বৃষ্টি ব্যানার্জির সঙ্গে 10 জন ডাক্তারের একটা জুনিয়র টিম থাকবে। ওকে, আমি দেখছি যদি সেই প্যানেলে তোমার নামটা অ্যাড করে দিতে পারি। দারুণ উচ্ছ্বসিত হয়ে উঠল মোনামি। সে যে হসপিটালে আছে সেটাই ওর মাথা থেকে বেরিয়ে গেল। এদিকে এলগিন হোটেলের টপ ফ্লোরের ছাদে তখন অন্যই এক নাটকের মহড়া চলছে। হিয়া আর্য পরস্পর পরস্পরের জামাকাপড় পাল্টাপাল্টি করে নিয়েছে। হিয়া ভালো করে আর্যকে বুঝিয়ে দিচ্ছে যে কোন পরিস্থিতিতে কী রকমভাবে সামাল দিতে হবে। শোনো, ভালো করে বুঝে নাও, মা যেন কোনো মতে টের না পায় যে তুমি হিয়া নও আর্য। যদি দেখো কোনো কথার উত্তর দিতে পারছো না, তখন মোবাইল নিয়ে গেম খেলতে বসে যাবে। আর মায়ের প্রশ্নের উত্তরে বলবে, এখন আমার ইম্পর্ট্যান্ট গেম চলছে, গেম শেষ করে কথা বলছি, বুঝতে পেরেছ? আর্য সুবোধ বালকের মতো ঘাড় নেড়ে সম্মতি জানালো। আর যদি কোনো ঝামেলায় পড়ো তাহলে আমাকে ফোন করবে। কিন্তু আমার তো ফোন নেই। সে কি কথা, এত বড় ছেলে হয়ে গেছো, এখন তোমার নিজের ফোন নেই? আচ্ছা ঠিক আছে, তুমি আমার ফোনটা রাখো, চলো এবার। কথাটা বলেই ছাদের আধ ভেজানো দরজা খুলে নামতে গিয়ে হিয়া দারুণ চমকে গেল। দরজার সামনেই দাঁড়িয়ে আছে সাম্য। বুঝে গেছি, আমি সব জলের মতো বুঝে গেছি। আমতা আমতা করে বলল, কি কি বুঝে গেছো তুমি? বুকের ভিতরটা ছ্যাঁত করে উঠল হিয়ার। সাম্য কি আর্য আর হিয়াকে দেখে নিয়েছে একসাথে? এত তাড়াতাড়ি ধরা পড়ে যাবে হিয়া আর আর্য? ওদের প্ল্যান সাকসেসফুল হবার আগেই?
আজই ডাউনলোড করুন pocket FM এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.